আবু তালেব তো দুই হাতের ছোঁয়া পাইছে, দুই হাতে কবরে নামাইছে। মনে হয় বুঝবেন না আপনারা, 6 বছর 6 মাস বয়সে, 6 বছর বয়সে মা মারা গেছে, 6 বছর 6 মাস বয়সে দাদা মারা গেছেন। তারপরে আবু তালেবের কাছে আসছেন, ওনার অধীনে আসছেন, ওনার দায়িত্বে আসছেন। মাও নাই, বাবাও নাই, বোনও নাই, ভাইও নাই, কেউ নাই, এতিম, দুনিয়ার এতিমদের লিডার। চাচার বুকে না জানি কত রাত্র ঘুমাইছেন। এক রেওয়ায়েতে আছে, আম্মাজান মারা যাওয়ার পরে 3 বৎসর আল্লাহর রসুল স্বাভাবিক ছিলেন, বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন। আবু তালেব 3 বৎসরের যত্ন দিয়া স্বাভাবিক করে তুলছেন। তাইলে কত রাত্রে যে বুকে, চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না। 44 বৎসর লালন পালন করছেন। হায় হায়, হাতের ছোঁয়া কোনো কাজ দেয় নাই, কোনো কাজ দেয় নাই। বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিছে, আম্মি আম্মি, চাচা চাচা চাচা, মা তারাক্তালি সাবিলা, আমার জন্য কোনো সুযোগ রেখা গেল, আমি আপনার কিচ্ছু করতে পারব, আপনি আমার কোনো কথাই কর্ণপাত করলেন না, কোনো কথাই মানলেন না। আপনি আর চেয়ে বেশি দামি দুনিয়াতে, আপনি আবু তালেবের ইতিহাসই জানেন না। এই জন্য আসেন তওবা করি আল্লাহর কাছে তওবা। আজকে সূর্য ধামরাইতে ডুবছে চিৎকার দিতে দিতে। কি চিৎকার দিতে দিতে ডুবছে জানেন? লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে ধামরাইয়ের মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে, এক রাত্রে মাটির সাথে মিশায় আছে। ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি কইরা? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায়া গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে আমরা। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, কালকে সকালে যদি উঠতে দেখি আরেকটা স্লোগান দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ মনে কর। চলেন আজকে তওবা করি, করবেন?
ইনশাআল্লাহ।
করবেন? হ্যাঁ, আরে করবেন না কেন? দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগড়ায় দাঁড় করাইতে, ক্রেডিট নিতে, ফাঁসির কাস্টে ঝুলাইতে, হাতকড়ি পড়াইতে, বেড়ি পড়াইতে, আসামি ধরার মাধ্যমে নিজের প্রমোশন বাড়াইতে। আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, বুখারী শরীফে আছে, এখন ডাকতেছে, এখন প্রথম আকাশে রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। আজকে 4:32 ফজরের সময় আল্লাহ ডাকতেছে, আপনি মাপ চাবেন না কেন? চাবেন?
ইনশাআল্লাহ।
কে কে চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম। নামাজ যদি মনের থেকে কইরা থাকো যুবক, রব্বে কাবার কসম তুমি এখন নিষ্পাপ। যদি আসলেই তুমি লজ্জিত হয়ে কইরা থাকো, তুমি এখন নিষ্পাপ, তোমার কোনো পাপ নাই। আত্তাইবু মিনাজ যামবিল কামান লা যামবালা। আর এই উম্মতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতেছে, এই উম্মতের তো মাপও চাইতে হয় না। আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত, আপনার দাম কত, ভ্যালু কত, ইজ্জত কত, সম্মান কত আল্লাহর কাছে, মানুষের কাছে না। মানুষ মানুষকে দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো তো এক কাপ চায়ের জন্য মানুষ মারলো কি করে? বাংলাদেশের পত্রিকায় নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারছে? চায়ের দাম বেশি না বিচির দাম বেশি? বিচি আপনি বুঝবেন না, যুবকরা বিচি বোঝে। ওটার দাম বেশি না চায়ের দাম বেশি? হ্যাঁ, কোনটার দাম বেশি? 10 টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে, 10 টাকার বাদামের জন্য মানুষ মেরা ফেলছে। মানুষ মানুষের দাম দিতে জানে। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, হায় হায় হায়, আবার মিডিয়ায় চলে যাবে কথাটা। তাইলে আমার সমাজের মানুষগুলা নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ রাখতো, অফিস পর্যন্ত। অফিসের বাহিরে এসে কোনোদিন ঠাট দেখাইতো না যে আমি এত বড় অফিসার। ও তো এই সমাজের ছেলে, ঠিক না? এই ভাষার ছেলে, ঠিক না? এই মাটির ছেলে, ঠিক না? দুনিয়া হাজারো দেশ আছে, অফিসের বাহিরে কোনো পদবি নাই, সিভিলে কোনো পদবি নাই। সিভিলে সিবিলে কোনো হায় হায়, সত্য তো এটাই।
নাই।
হ্যাঁ, মানুষ যদি মানুষ হতাম আমরা, মানুষ যদি মানুষকে দাম দিত, তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালার থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ হ্যাঁ, 500 টাকা সবজি নিয়ে বসছে, উঠতে চান্দা নাই কি করে? ও তো ভাবছে 500 টাকার সবজি 1000 বেচবো, 500 টাকা আমার লাভ হবে, হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল ভাত হয়ে যাবে, ওর থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ, হায় হায়। যা কথা শেষ, তওবা যখন করলেন, নিয়ত করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন। এই উম্মত যদি একটাই কাজ করতো আর কিছু নাই করতো। এই জন্য আমি বলি, এই উম্মত যদি একটা কাজ করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সারা বৎসর কিছু না করলেও একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান, একটা মাসই তো 70 মাস ঘোষিত। কয় মাস?
70 মাস।
কয় মাস? বৎসর কয় মাসে? 70-তে 12 বাদ দিলে কত থাকে? তারপরও তো 58 মাস থাকতো, ঠিক না? 58 মাস। আল্লাহ যদি জিজ্ঞেস করতো, কিরে 11 মাস তোরে দেখলাম না, দেখার দরকারটা কি? এক মাসেই তো 70 মাসের কামাইছি, 12 মাস বাদ দিয়ে দেন, তারপরে তো 58 মাসে পাওনা আমি আপনার কাছে, আপনি আমার থেকে পাইবেন কই? ঠিক না? আরে যোগ বিয়োগ মিলে না, মিলে না, যুক্তিতে আসে না, না আসে না। হাদিসে আসে রমজান 70 মাসের সমান না নাই? ফরজ 70 গুণ বাড়ায় দেওয়া হয়। আমার জাতি যদি এটাই করতো, 5 ওয়াক্ত নামাজ পড়তো আর একটা মাস আল্লাহকে দিয়া দিত, তাইলেই তো হইতো। তাইলেও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানোর সুযোগ হইতো না। নাইলে 250 কোটি, আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই। 250 কোটি মুসলমান বর্তমানে, 60টা মুসলিম দেশ, ইচ্ছা করলে 4 দেশ সারা দুনিয়া কিনতে পারে। বিশ্বাস মনে হয় না।
জি।
ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে 5 গুণ বড়, বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে 4 গুণ বড়। হ্যাঁ, ওমানের টাকা আমেরিকার টাকার চেয়ে 3.5 গুণ বড়। ব্রুনাইয়ের টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড়, এতটি। ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া। তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন? সামনের মাসের 7 তারিখে 2 বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ। একটা রুটির টুকরার জন্য ছোট ছোট ছেলেরা মারা যেতেছে, ডেলি লাশ হইতেছে। ওরা 6 ওয়াক্ত নামাজ পড়ে ডেলি। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত তো আছেই, জানাজারটাও তো নামাজ, ঠিক না? 6 ওয়াক্ত পড়তেছে ডেলি টানা। আল্লাহ তাকায় দেখে না তো দেখে না কেন? ফিলিস্তিন আপনারা আমার চেয়ে বেশি চিনেন না। আমি 2010-এ গেছি ফিলিস্তিন, আজ থেকে 15 বছর আগে। রাগ হবেন না, ধামরাইয়ের ওলামা, দুনিয়া আমার চেয়ে বেশি আপনারা চিনেন না। আমি 103টা দেশ এই দুই চোখে দেখছি, 60টা মহাদেশ দেখছি, এখনো দেখার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, খালি যাই ঝামেলার কারণে যাওয়া হয় না। আমাকে দুনিয়া দেখাইতে হবে না। কোরআনে যত মাকামের কথা লেখা আছে, ধামরাই দেখা বলতেছি, ধামরাই দেখা, কোরআনে যত জায়গার কথা লেখা আছে, মনে হয় টোকাইতে হবে কোনোটা আমার চোখ দেখে নাই, বাকি সব আমার চোখ দেখা ফেলছে। যত নবীজের চিহ্নিত স্থান আছে, আল্লাহ আমাকে সব দেখায় দিছে। 4-5 হাজার সাহাবার কবর হয়তো দেখি নাই, বাকি সব কবর আল্লাহ আমাকে দেখায় দিছে। অহংকার করে বলতেছি না, বোঝানোর জন্য। মুসলমানের এই দুরবস্থা কেন হবে না কেন? আল্লাহ ডাকে আর 24 ঘন্টা আল্লাহটা ভোগ করে। অক্সিজেন আল্লাহ, সুস্থতা আল্লাহ, সব আল্লাহর ভোগ করে। আর আল্লাহ ডাকে মসজিদে আসে না, কি বলে? আমি ব্যস্ত।